করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকেই সিন্ডিকেটে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। সতেরো জনের মধ্যে সিন্ডিকেট সদস্য সতেরো জনের মধ্যে পনেরো জন অংশ নিয়ে এই সিদ্ধান্তটি নিয়েছেন। যখনই শিক্ষক রাজনীতি বা ছাত্র রাজনীতি বন্ধের কথা এসেছে তখনই কয়েকটি কথা আলোচনা হয়েছে এর পক্ষে এবং বিপক্ষে। নিঃসন্দেহে এবারও সেই কথাগুলো আলোচনা হবে। শিক্ষক রাজনীতি বা ছাত্র রাজনীতি নিষিদ্ধের নিষিদ্ধ ঠিক নয়, বন্ধের জায়গাটাতে যে কথাগুলো বলা হয়, শিক্ষক রাজনীতির ক্ষেত্রে যে কথা বলা হয় যে পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী শিক্ষকদের স্বাধীন মত প্রকাশ এবং রাজনীতি করার অধিকার দেয়া হয়েছে। কথাটা সত্যি, এটা দেয়া হয়েছিল একটা বড় একটা মুক্ত চিন্তার জায়গা থেকে, কিন্তু সেই মুক্ত চিন্তার জায়গাটা আমাদের শিক্ষকরা দলীয় রাজনীতি করতে গিয়ে সেটাকে এমনভাবে সংকুচিত করেছেন, সেটাকে এমনভাবে জনমানুষের কাছে দৃষ্টিকটুভাবে উপস্থাপন করেছেন যে সেই উপস্থাপনের কারণে শিক্ষক রাজনীতির পক্ষে এখন আর কোনো কথা বলা যায় না। কথা শিক্ষক রাজনীতি মানে কি? কথা ছিল শিক্ষকরা রাজনীতি করবেন, রাজনীতি করবেন মানে একটি রাজনৈতিক দলের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করবেন। রাজনীতিবিদরা শিক্ষকদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেবেন, চিন্তা নেবেন, নিয়ে তারা তাদের রাজনীতিটা পরিচালনা করবেন। কিন্তু বাংলাদেশে হয়ে গেছে উল্টোটা। শিক্ষকদের যেখানে রাজনীতির থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার কথা ছিল, রাজনীতিবিদদের থিঙ্ক ট্যাঙ্কের কাছে আসার কথা ছিল, কিন্তু আমাদের শিক্ষকরা ছোট ছোট সুবিধা নেয়ার জন্যে, কেউ রাষ্ট্রদূত হওয়ার জন্যে, কেউ পুঁজিবাজারের স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হওয়ার জন্যে, কেউ একটি ব্যাংকের চেয়ারম্যান হওয়ার জন্যে, কেউ একটি প্রতিষ্ঠানের একটা দায়িত্বের জন্যে, কেউ বিশ্ববিদ্যালয়ের ডিন হওয়ার জন্যে, কেউ উপাচার্য হওয়ার জন্যে, কেউ উপ উপ উপাচার্য হওয়ার জন্যে দলে দলে রাজনীতিবিদদের কাছে গিয়ে বসে থেকেছেন, ধর্ণা দিয়েছেন, তদবির করেছেন, তোষামোদ করেছেন। শব্দগুলো অনেক কঠিন শিক্ষকদের সম্পর্কে এটা বলা, কিন্তু তারা এটা করেছেন। করে যেটা হয়েছে, থিঙ্ক ট্যাঙ্কের জায়গা বাদ হয়ে গেছে, রাজনীতিবিদরা তাদের কাছে আসেন না, তারা রাজনীতিবিদদের কাছে চলে যান। অর্থাৎ যে উদ্দেশ্যে উনিশশো তিয়াত্তরের অধ্যাদেশ, যে উদ্দেশ্যে শিক্ষকদের মুক্ত মত প্রকাশের স্বাধীনতা এবং রাজনীতি করার অধিকার, সেটা সম্পূর্ণরূপে তারা কি বলবো বিপরীতে অবস্থান নিয়েছেন।
থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার কথা ছিল রাষ্ট্র কোনো ভুল করলে, রাষ্ট্র মানে যে দল রাজনীতি দেশ পরিচালনা করে তারা কোনো ভুল করলে তাদের ভুল ধরিয়ে দেয়া। যেহেতু স্বৈরাচারী দানব শেখ হাসিনা ডক্টর ইউনূসকে পছন্দ করতেন না, ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেল কেন, তিনি পাবেন না, হাসিনা পাবে না, ডক্টর ইউনূস কেন পাবে? তো এই সুরে শেখ হাসিনাকে খুশি করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি মানববন্ধন করে যে ডক্টর ইউনূসের নোবেল বাতিলের জন্য আবেদন করা হবে। দলীয় রাজনীতি কতটা দূষণীয় হলে এই রকমের ন্যাক্কারজনক লেজুর ভিত্তি করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এই লেজুর ভিত্তিটা করে এই দৃষ্টান্তটা স্থাপন করে গেছেন। এরকম আরো বহু উদাহরণ দেয়া যায়। সরকারের বিরুদ্ধে কেউ সমালোচনা করেছে, শিক্ষকরা বিবৃতি দিয়েছেন, শিক্ষকরা মানববন্ধন করেছেন যে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কিভাবে পেল বা কে কে তাদেরকে দিল সেটা নিয়ে বহু প্রশ্ন করার সুযোগ আছে। অর্থাৎ শিক্ষক রাজনীতি যদি ক্যাম্পাসে বন্ধ করা হয় তাহলে এই কেন্দ্রিক দৃষ্টিকটু পর্যায়ের মানে লজ্জাজনক বহু ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটবে না। তার মানে কি শিক্ষকরা রাজনীতি করতে পারবেন না? শিক্ষকরা রাজনীতি করতে পারবেন, তবে শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের ভেতরে রাজনীতি করতে পারবেন না। তিনি কোনো দলের সদস্য হতে চান, তিনি কোনো দল করতে চান, সেটা বাইরে গিয়ে রাজনীতি করতে পারবেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ব্যবহার করে আওয়ামী লীগের পক্ষে, বিএনপির পক্ষে, কর পক্ষে, ক্ষয়ের পক্ষে এই লেজুর ভিত্তি করতে পারবেন না। দলীয় রাজনীতি বন্ধের মানে হচ্ছে এটা, এবং এর কোনো কুফল নাই, পুরোটাই সুফল। এর কোনো কুফল নাই, এর ফলে কোনো ক্ষতি হবে না বিশ্ববিদ্যালয়ের, কিন্তু লাভ হবে অনেক। অন্তত ভাবমূর্তিগত জায়গাতে শিক্ষকদেরকে মানুষ লজ্জাজনকভাবে লেজুর ভিত্তি করতে দেখবে না, ক্যাম্পাসের ভেতরে অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভেতরে অন্তত দেখবে না। তার মানে শিক্ষক রাজনীতি বন্ধ করার সিদ্ধান্ত একেবারে সম্পূর্ণরূপে সঠিক। একই রকমভাবে সঠিক কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করা। কর্মচারীরা চাকরি করবে, রাজনীতি করতে চাইলে বাইরে গিয়ে রাজনীতি করবে, বিশ্ববিদ্যালয়ের ভেতরে তারা কোনো রাজনীতি করবে না। এবারে আসি ছাত্র রাজনীতির বিষয়ে। সবচেয়ে স্পর্শকাতর বিষয় ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি যখনই ক্যাম্পাসে বন্ধের বা বিশ্ববিদ্যালয় বন্ধের কথা এসেছে তখন একটি কথা বলা হয়েছে যে ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে পরবর্তী প্রজন্ম সচেতনভাবে গড়ে উঠবে না, নেতা তৈরি হবে না। রাজনীতি একটা প্রজন্মের পর প্রজন্ম তৈরি হবে রাজনীতি বিমুখ। একথা বলা হয়েছে, যদি ছাত্র রাজনীতি বন্ধ রাখা হয় তাহলে কি হবে বা নিষিদ্ধ করা হলে কি হবে। এগুলো ছাত্র রাজনীতির পক্ষে একটা বড় রকমের যুক্তি যে যে কোনো অন্যায়, যে কোনো অন্যায্যতার বিরুদ্ধে প্রতিবাদ করে ছাত্র সমাজ। তো রাজনীতি যদি না থাকে তাহলে এই ছাত্ররা আর কোনোদিন প্রতিবাদ করতে পারবে না। প্রতিবাদ যদি করতে না পারে তাহলে ভয়ঙ্কর স্বৈরশাসক দেশের ক্ষমতা দখল করলেও তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ হবে না। এরকম একটি প্রচারণা বা প্রোপাগান্ডা সবসময়ই চালানো হয়।
এই প্রচারণা বা প্রোপাগান্ডাটার যে একেবারে ভিত্তি ছিল না, মানুষ যে বিশ্বাস করেনি তা নয়, মানুষ মনে করেছে হ্যাঁ যুগে যুগে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন তো শিক্ষার্থীরাই করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ই করেছেন, পরবর্তীতে অন্যান্য জায়গায় ছড়িয়েছে। তো সেখানে যদি এখন ছাত্র রাজনীতি না থাকে, ছাত্ররা যদি ছাত্র রাজনীতি করতে না পারে তাহলে তো নেতা তৈরি হবে না, নেতা তৈরি না হলে স্বৈর শাসক বা দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে প্রতিরোধ তৈরি হবে না, এ ধরনের যুক্তি দেওয়া হয়। কিন্তু এই যুক্তিটি যে কত বড় ভুল, এই যুক্তিটি যে কত বড় অসত্য, এই যুক্তিটি যে কত বড় প্রোপাগান্ডা, সেটা বোঝা গেছে এবারের এই আন্দোলনে সবচেয়ে বড়ভাবে। এর চেয়েও বেশি বোঝা গিয়েছিল যখন স্কুলের শিক্ষার্থীরা নিরাপদ জীবনের দাবিতে রাজপথে নেমে এসেছিল। স্কুল শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে রাজপথে নেমে এসেছিল। তারা কিন্তু প্রচলিত অর্থে প্রচলিত ধারার রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয়। তাদের স্কুলে বা তাদের কলেজে রাজনীতি ছিল না, কলেজে থাকলেও স্কুলে ছিল না, কিন্তু তারা সেই আন্দোলনটি করেছিল। দানবীয় শেখ হাসিনা সরকার তাদেরকে পিটিয়ে, ছাত্রদেরকে রাজনীতি দিয়ে তাদেরকে পিটিয়ে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, প্রতারণা করেছিল, আশ্বাস দিয়েছিল, প্রতারণা করেছিল। আর বিশ্ববিদ্যালয়ের আর আরেকটা প্রমাণ হচ্ছে এবারের রাজনীতির এই যে আন্দোলনটি হলো, কোটা সংস্কার আন্দোলনটি যে হলো, এই কোটা সংস্কার আন্দোলনটা কিন্তু ওই অর্থে রাজনৈতিক আন্দোলন ছিল না, এবং যারা এর সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা কিন্তু কেউ বড় ছাত্র নেতা ছিল না, রাজনীতি বড় ছাত্র নেতা ছিল না। বড় ছাত্র নেতারা কোটা সংস্কার আন্দোলনের বিরোধিতা করছিল, ক্যাডারদেরকে দিয়ে, অস্ত্রধারীকে দিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা করা হচ্ছিল, কারণ তারা রাজনীতিবিদ, তারা ছাত্র রাজনীতি করে, তারা ছাত্র নেতা। আর কোটা সংস্কার আন্দোলন যারা করছিল তারা সেই প্রচলিত অর্থের ছাত্র নেতা না, প্রচলিত অর্থের বড় রাজনৈতিক রাজনৈতিক ছাত্র নেতা নয়। তো এই প্রচলিত তারা যখন আন্দোলন করলো, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনটি যখন হলো, তখন কিন্তু স্কুল থেকে শুরু করে সাধারণ শ্রমিক শ্রমিক ছাত্র, কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সবাই এসে এই আন্দোলনে যোগ দিল। এই মধ্য দিয়ে কি প্রমাণ হলো? এর মধ্য দিয়ে প্রমাণ হলো যে ন্যায্যতার বিরুদ্ধে জীবনের জন্য যে আন্দোলন, মানুষ মানুষের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য প্রচলিত ধারার ক্যাডার নির্ভর, মাস্তান নির্ভর, দখল নির্ভর, চাঁদাবাজি নির্ভর রাজনীতির কোনো দরকার নাই। প্রয়োজনের সময়, আবারও বলছি, প্রয়োজনের সময়ে শিক্ষার্থীরা প্রতিবাদ করতে পারে এবং সেই প্রতিবাদের নামই রাজনীতি। এই যে রাজনীতি বন্ধের কথা বলছি, বন্ধের কথা বলছি এই কারণে না যে রাজনীতি খুব খারাপ জিনিস, আর প্রচলিত ধারার রাজনীতি, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, ঠিকাদারি, এটা তো অবশ্যই খারাপ। তো ওই রাজনীতি বন্ধ। তাহলে কোন রাজনীতি চালু? সেই রাজনীতি চালু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাবলিক যাতায়াতের জন্য বাস লাগবে, এই অধিকারে নিয়ে তারা যখন কথা বলবে তাহলে সেটাও একটা রাজনীতি, কিন্তু সেটা বিশেষ দলের পক্ষে রাজনীতি নয়। এটা করা যাবে এবং এটা এই রাজনীতির ক্যাম্পাসে থাকা দরকার।
হলে তাদের আবাসের আবাসনের সংকট আছে, সবার সিট বরাদ্দ দেওয়া যায় না, সেটা নিয়ে প্রতিবাদ করা যাবে, দাবি জানানো যাবে। অর্থাৎ শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা কেন্দ্রিক যে কোনো প্রতিবাদ করা যাবে। তো ছাত্ররা কি কোনো রাজনীতি করতে পারবেন না আনুষ্ঠানিকভাবে? পারবেন। তিনি যদি আওয়ামী লীগ করতে চান ক্যাম্পাসের বাইরে এসে করবেন, বিএনপি করতে চাইলে ক্যাম্পাসের বাইরে এসে করবেন, কিন্তু ক্যাম্পাসের ভেতরে দলীয় নেতার নামে স্লোগান দিবেন, সেটার নাম ছাত্র রাজনীতি না। দল মূল দল যা করবে সেইটার পক্ষে লাঠি ধরে ক্যাম্পাসে মারামারি করবেন, সেটার নাম ছাত্র রাজনীতি না। তার মানে হচ্ছে ছাত্র রাজনীতি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয় তাহলে এরও বহুবিধ সুফল আছে, কোনো কুফল নাই। সুফল আছে যে দলীয় লেজুর বৃত্তি বন্ধ হবে, ছাত্ররা ঠিকাদারি মাস্তানি করে কোটিপতি হওয়ার জায়গা থেকে তারা পিছু তারা আস্তে আস্তে সরে আসবে। আর এই ছাত্ররাই রাজনীতি করতে চাইলে বিশ্ববিদ্যালয়ের বাইরে এসে রাজনীতি করবে, ওই দলের রাজনীতি করতে পারে, তাতে হয়তো কোনো সমস্যা নেই, তাতে হয়তো বাধা নেই, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা হয়তো পরিষ্কার করবেন, পরিষ্কার করা দরকার। আর ক্যাম্পাসের ভিতরে থেকে তারা কি করতে পারবেন? তারা যে কোনো শিক্ষার্থীদের পক্ষে যায় যে কোনো প্রতিবাদ করতে পারবেন, সেটার নামই রাজনীতি। তো সেই রাজনীতি তো থাকছেই, সুতরাং নেতা তৈরি হবে না, আগামী দিনের মানুষ রাজনীতি বিমুখ হয়ে তৈরি হবে, শিক্ষার্থীরা রাজনীতি বিমুখ হয়ে তৈরি হবে। এগুলো কোনো ধোপে টেকা বুদ্ধির কথা নয়, এটা একেবারেই অগ্রহণযোগ্য কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্তটি নিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভেতরে শিক্ষক, ছাত্র, কর্মচারীদের রাজনীতি থাকবে না, অত্যন্ত সময় উপযোগী সিদ্ধান্ত। ছাত্র জনতা রক্ত দিয়ে যে অভ্যুত্থান সংগঠিত করেছে, সেই অভ্যুত্থানেরও অন্যতম দাবি ছিল এটাই। আর শিক্ষক রাজনীতি, আরেকটি কথা বলি, শিক্ষক রাজনীতি কোনটা থাকবে কোনটা থাকবে না। শিক্ষক সমিতি যে শিক্ষক শিক্ষা রাজনীতি শিক্ষক রাজনীতি করতো সেটা থাকবে না, থাকবে কোনটা? বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক যে শিক্ষক রাজনীতিটা করে সেটা থাকবে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক ন্যায্যতার পক্ষে আন্দোলন করেছে, শিক্ষার্থীদের পক্ষে আন্দোলন করেছে, প্রতিটি দাবি দাওয়া বিপদ বিপদ সবসময় শিক্ষার্থীদের পাশে থেকেছে, সেটা এখনো থাকবে। শিক্ষক সমিতির ভেতরে যারা রাজনীতি করেছেন বা করেন তারা চাইলে শিক্ষক নেটওয়ার্কের মতো অন্য সংগঠন তৈরি করে থাকবেন, কিন্তু দলীয় রাজনীতি করতে পারবেন না। দলীয় রাজনীতি করতে গেলেই মানসিকভাবে শারীরিকভাবে এদের যে অবস্থা হয় সেই অবস্থাটা খুবই লজ্জাজনক। যেমন দলীয় রাজনীতি করতে গিয়ে এখন কি হয়েছে, শিক্ষক সমিতির রাজনীতি বা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের অবস্থাটা কি হয়েছে, তারা এতটাই অসত্যের পক্ষে আন্দোলন করেছে, দানবীয় স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়েছে, নিয়ে এখন তারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে দেখতে লজ্জা পাচ্ছেন। অনেকে বলবেন যে তাদের লজ্জা নাই, না, নিশ্চয়ই লজ্জা আছে। তারা যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা লজ্জাহীনভাবে চামচামি করেছেন, তোষামোদি করেছেন, চাটুকারিতা করেছেন, কিন্তু এখন যখন ঘরে গিয়ে নিজে নিজের চেহারা দেখছেন লজ্জা পাচ্ছেন, সন্তানের সামনে নিজের চেহারা দেখাতে লজ্জা পাচ্ছেন, শিক্ষার্থীদের সামনে ক্লাসে আসতে লজ্জা পাচ্ছেন, কারণ তারা এত অপকর্ম করেছেন।
তো এই অপকর্মগুলো তখন আর ক্যাম্পাসে থাকবে না, বিশ্ববিদ্যালয়ে থাকবে না। সুতরাং যে কথাটা বলে শেষ করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক, ছাত্র এবং কর্মচারীদের রাজনীতি যে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে, অত্যন্ত সময় উপযোগী, যুগোপযোগী সিদ্ধান্ত, এটা কার্যকর করতে হবে অবিলম্বে। কোনোভাবেই এটাকে কার্যকর করা থেকে পিছিয়ে আসা যাবে না। এক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্তটি নিয়েছে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় সেই কাজগুলো করবে, অবশ্যই তাদের করা উচিত। আর রাজনীতি নিয়ে শেষ বক্তব্য, খেয়াল করে দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবারের আন্দোলন, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছিল, তাদের উপরে যখন নির্ম নির্দয়ভাবে গুলি চালিয়ে হত্যা করা হচ্ছিল, নির্দয়ভাবে যখন তাদেরকে পেটানো হচ্ছিল, তখন কিন্তু এদেরকে অনেকখানি কোণঠাসা করে ফেলা গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনটিকে। খুব সরলভাবে, নির্মোহভাবে যদি পর্যালোচনা করেন, বেশ কোণঠাসা করে ফেলেছিল পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব মিলে। কিন্তু পারল না কেন? পারল না তার কারণ হচ্ছে এই যে রামপুরা, বাড্ডা, নর্থ সাউথ, ব্র্যাক সহ ওই অঞ্চলে আরো অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে এসে তীব্র প্রতিবাদ গড়ে তুলল, প্রতিরোধ গড়ে তুলল। সেই কারণে এই পাবলিক বিশ্ববিদ্যালয় আর বেসরকারি বিশ্ববিদ্যালয় একাকার হয়ে আন্দোলনটি একটা অভূতপূর্ব সাড়া জাগালো। যারা আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র রাজনীতি নাই, তারা কিন্তু ছাত্র রাজনীতি করে না, কিন্তু রাজপথে নামতে, গুলির সামনে দাঁড়াতে তাদের রাজনীতি করতে, দলীয় লেজুর ভিত্তির ছাত্র রাজনীতি করতে হয়নি। তার মানে হচ্ছে দরকারের সময় বিবেক সম্পন্ন মানুষ, বিবেক সম্পন্ন ছাত্র জনতা অন্যায়ের প্রতিবাদ করতে জানে, সেটা এবার তারা এটা করে দেখিয়েছে। আর এই অন্যায়ের প্রতিবাদ করার নামই রাজনীতি। সেই রাজনীতি দলীয় লেজুর ভিত্তির নয়, জনগণের অধিকার, ছাত্রদের অধিকার, ছাত্র জনতার অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য যে রাজনীতি, সেই রাজনীতি সব।